আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জয় বাংলা স্লোগান দিয়ে যুবদল কর্মীকে কোপালো আওয়ামী লীগ নেতা। নাটোরের নলডাঙ্গায় জয় বাংলা স্লোগান দিয়ে এক যুবদল কর্মীকে বেধড়ক পিটিয়ে পরে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে আওয়ামী লীগ নেতা এবং তার ভাইদের বিরুদ্ধে। জমিতে সেচ দিতে গিয়ে বোরো ধানের চারা পানিতে ডুবে যাওয়ার তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে বলে জানা গেছে। এদিকে চার মাসে সেনাবাহিনীর একশো তেইশ সদস্য হতাহত। গত চার মাসে আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালনকালে সেনাবাহিনীর মোট একশো তেইশ জন সদস্য হতাহত হয়েছেন বলে জানিয়েছে সেনাবাহিনীর military operations director colonel Intekhab Haider. এবারে জানাবো, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করলেন বাংলাদেশ জামাত ইসলামের আমির। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে তার বাসভবন যমুনায় গেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এদিকে উত্তাল বরিশাল বিশ্ববিদ্যালয়। বরিশাল বিশ্ববিদ্যালয়ে ববি উপাচার্য অধ্যাপক ডক্টর সুচিতা শারমিনের পদত্যাগের দাবিতে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। নির্ধারিত সময়সীমার মধ্যে পদত্যাগ না করায় কার্যালয়ে তালা দেন শিক্ষার্থীরা। এ সময় প্রশাসনিক ভবনের নিচতলায় বিক্ষোভ করেন তারা। জানিয়ে দিব, হেফাজতে ইসলামের নতুন কর্মসূচি ঘোষণা। ইসকনকে নিষিদ্ধের দাবি এবং চট্টগ্রামের তরুণ আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। আজ সকালে জামিয়া রহমানিয়া আরাবিয়া মোহাম্মদপুর হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের একজন গুরুত্বপূর্ণ সভা শেষে এই কর্মসূচি ঘোষণা করা হয়। সভায় ইসকনকে নিষিদ্ধের দাবি এবং চট্টগ্রামে তরুণ আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যার প্রতিবাদে শুক্রবার উনতিরিশে নভেম্বর জুমার নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেটে হেফাজতে ইসলাম ঢাকা মহানগরের উদ্যোগে বিক্ষোভ সমাবেশের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো, চিন্ময় দাসের ঘটনায় নিজেদের পুলিশকে মারল ভারতীয়রা। রাষ্ট্রদ্রোহের মামলায় বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে কলকাতায় বাংলাদেশের উপ হাইকমিশন ঘেরাওয়ের চেষ্টা করলে দেশটির কট্টর হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু মহাসভার সদস্যদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। এ সময় তারা পুলিশের উপর হামলা চালায়। এতে পুলিশের এক সদস্য আহত হয়েছেন। আজ আটাশে নভেম্বর দুপুরের দিকে এই সংঘর্ষের ঘটনা ঘটে। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, হিন্দু মহাসভার সদস্যরা যখন বাংলাদেশে উপকমিশনারের কাছে পৌঁছান, তখন তাদের বাধা দেয় পুলিশ। ওই সময় হিন্দু মহাসভার কয়েকজন সদস্যকে গ্রেপ্তার করা হয়। এতে ক্ষুব্ধ হয়ে মহাসভার সদস্যরা পুলিশের উপর হামলা চালায়। এদিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতের সংসদ লোকসভা পর্যন্ত আলোচনা হয়েছে। এছাড়াও চিন্ময় দাস এবং সংখ্যালঘুদের উপর হামলা বেড়ে যায় কথিত অভিযোগ নিয়ে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে কথা বলেছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জয় বাংলা স্লোগান দিয়ে যুবদল কর্মীকে কোপাল আওয়ামী লীগ নেতা। নাটোরের নলডাঙ্গায় জয় বাংলা স্লোগান দিয়ে এক যুবককে যুবদল কর্মীকে বেধড়ক পিটিয়ে পরে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে আওয়ামী লীগ নেতা এবং তার ভাইদের বিরুদ্ধে। জমিতে সেচ দিতে গিয়ে বোরো ধানের চারা পানিতে ডুবে যাওয়ার তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা ঘটে। বৃহস্পতিবার আটাশে নভেম্বর বিকেলে উপজেলা পূর্ব সোনাপাতিল গ্রামে এই ঘটনার প্রতিবাদে অভিযুক্ত আওয়ামী লীগ নেতা এবং তার ভাইদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে স্থানীয় বিএনপি এবং যুবদল। এর আগে বুধবার সাতাশে নভেম্বর সন্ধ্যা সাতটার দিকে উপজেলার পূর্ব সোনাপাতিল গ্রামের জামতলী খালের ব্রিজের কাছে এই সংঘর্ষের ঘটনা ঘটে। ভুক্তভোগী ওই আহত পৌর যুবদল কর্মীর নাম মামুন সর্দার আটত্রিশ। তিনি উপজেলার পূর্ব সোনাপাতিল গ্রামের মৃত আফসার আলীর ছেলে। অভিযুক্ত আওয়ামী লীগ নেতার নাম আব্দুল মজিদ ভুট্টু। তিনি উপজেলার পূর্ব সোনাপাতিল গ্রামের মৃত করিম আকিদারের ছেলে। এছাড়াও তিনি নলডাঙ্গা পৌরসভা পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক। যুবদল কর্মী মামুনের ভাই আত্তাব বাবু ফিরোজ মাহমুদ রবিন। নলডাঙ্গা থানা পুলিশ ও এলাকাবাসী সূত্র থেকে জানা গেছে, বুধবার সাতাশে নভেম্বর বিকেলে নলডাঙ্গা পৌর আওয়ামী লীগের নেতা আব্দুল মজিদ ভুট্টুর জমিতে সেচ দিতে যান। এই সেচের পানি যুবদল কর্মী মামুন সর্দারের চাচাতো ভাই বাবুর রোপণ করা বোরো বীজতলায় যায়। এই পানি যাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে মামুন আওয়ামী লীগ নেতা আব্দুল মজিদ ভুট্টুর ভাই আজহারকে লাঠিপেটা করেন। খবর পেয়ে আওয়ামী লীগ নেতা আব্দুল মজিদ ভুট্টু এবং তার ভাইয়েরা গিয়ে দেশীয় অস্ত্র, চাপাতি ও হাসুয়া দিয়ে মামুন সর্দারকে বেধড়ক পেটায় ও কুপিয়ে রক্তাক্ত জখম করে। পরে জয় বাংলা স্লোগান দিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। খবর পেয়ে নলডাঙ্গা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে।
গত চার মাসে সেনাবাহিনীর একশো তেইশ জন সদস্য হতাহত হয়েছে। গত চার মাস আইন শৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালন করলে সেনাবাহিনীর মোট একশো তেইশ জন সদস্য হতাহত হয়েছে বলে জানিয়েছেন সেনা সদরের military operations directorate colonel Intekhab Haider Khan. বৃহস্পতিবার আঠাশে নভেম্বর বিকেলে বনানীর সেনা অফিসার্স মেসে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কিত প্রেস ব্রিফিংয়ে সব কথা জানান তিনি। ইন্তেখাব হায়দার খান বলেন, সতেরোই সেপ্টেম্বর দায়িত্ব পালনের সুবিধার্থে সশস্ত্র বাহিনীর ক্যাপ্টেন ও তন্মধ্য পদবীর অফিসারদের সরকার থেকে যে নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয় তা গত পনেরোই নভেম্বর পুনরায় ষাট দিনের জন্য বর্ধিত করা হয়েছে। নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সুষ্ঠু এবং নিয়মতান্ত্রিক প্রয়োগ নিশ্চিত করতে সেনাবাহিনীর সকল পর্যায়ের সদস্যরা সচেষ্ট রয়েছে। গত বিশে জুলাই থেকে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালনকালে সেনাবাহিনীর মোট একশো তেইশ জন সদস্য হতাহত হয়েছে। এর মধ্যে একজন অফিসার শাহাদাত বরণ করেছেন এবং নয়জন অফিসার সহ মোট একশো বাইশ জন সেনা সদস্য বিভিন্ন মাত্রায় আহত হয়েছেন। তেরোই নভেম্বর থেকে অদ্যাবধি সেনাবাহিনীর বিভিন্ন কাজের সঙ্গে সংশ্লিষ্ট পরিসংখ্যান তুলে ধরেন তিনি। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর মোট চব্বিশটি অবৈধ অস্ত্র এবং তিনশো পঁয়ষট্টিটি রাউন্ড গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। দেশের বিভিন্ন শিল্পাঞ্চলে চল্লিশটি অস্থিতিশীল পরিস্থিতি এবং আঠারোটি সড়ক অবরোধ নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা রেখেছে সেনাবাহিনী। এছাড়া কারখানাগুলোকে চালু রাখার জন্য মালিকপক্ষ, শ্রমিকপক্ষ, সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিজিএমইএ সহ সংশ্লিষ্ট সবার সমন্বয়ে পদক্ষেপ গ্রহণ করেছে। শিল্পাঞ্চল ছাড়াও তেষট্টিটি বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হয়েছে, যার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত ঘটনা ছিল ষোলোটি, সরকারি সংস্থা অফিস সংক্রান্ত একটি, রাজনৈতিক কোন্দল ছয়টি এবং অন্যান্য বিভিন্ন ধরনের ঘটনা চল্লিশটি। যৌথ বাহিনীর অভিযানের কথা উল্লেখ করে সেনাবাহিনীর এই ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, যৌথ অভিযানে দুশো আটাশ জন মাদক কারবারি অথবা মাদকের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। বিপুল পরিমাণ অবৈধ মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের অপরাধের সঙ্গে সম্পৃক্ত এক হাজার তিনশো আঠাশ জন ব্যক্তিকে দেশের বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার করা হয়েছে। পার্বত্য চট্টগ্রাম সহ দেশব্যাপী মোট চারশো চুয়াল্লিশটি বৌদ্ধবিহারে কোনো দুর্ঘটনা ছাড়াই কঠিন চীবরদান উৎসব পালিত হয়েছে। নভেম্বর পনেরোই, ষোলো এবং বিশ তারিখ পর্যন্ত সনাতন ধর্মাবলম্বীদের মাতুয়া গোষ্ঠীর রসমেলা ও নবান্ন উৎসব উদযাপনের জন্য গোপালগঞ্জ, বাগেরহাট, পিরোজপুর ও পটুয়াখালী জেলায় নিরাপত্তা সহায়তা দেওয়া হয়েছে এবং উভয় অনুষ্ঠান অত্যন্ত আনন্দ উদ্দীপনার সঙ্গে পালিত হয়েছে। এছাড়াও দশ থেকে বারোই নভেম্বর প্রায় পঞ্চাশ হাজার দর্শনার্থী অংশগ্রহণে অনুষ্ঠিত বরিশালের জগদ্ধাত্রী পূজাতেও নিরাপত্তা দেওয়া হয়েছে। এ সময় তিনি বলেন, এখন তিন হাজার চারশো তিরিশ জনকে দেশের বিভিন্ন সিএমএইচে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, যার মধ্যে পঁয়ত্রিশ জন এখনও সিএমএইচে চিকিৎসাধীন।
ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করতে যমুনায় জামাতের আমির। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে তার বাসভবন যমুনায় গেছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার আটাশে নভেম্বর সন্ধ্যা ছয়টার পর তিনি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যান। জামাতের মিডিয়া উইং এ বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গতকাল বুধবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে বাসভবন যমুনায় যান। সাক্ষাৎকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে সঙ্গে ছিলেন দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। শায়রুল কবির খান জানান, দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান টুকু সিরাজগঞ্জ থাকায় বৈঠকে উপস্থিত থাকতে পারেননি। উত্তাল বরিশাল বিশ্ববিদ্যালয়। বরিশাল বিশ্ববিদ্যালয় ববি উপাচার্য অধ্যাপক ডক্টর গুসিতা শারমিনের পদত্যাগের দাবিতে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। নির্ধারিত সময়সীমার মধ্যে পদত্যাগ না করায় কার্যালয়ে তালা দেন শিক্ষার্থীরা। এ সময় প্রশাসনিক ভবনের নিচতলায় বিক্ষোভ করেন তারা। আজ আটাশে নভেম্বর দুপুরে এই ঘটনা ঘটে। এদিকে বিকেলে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে নিহতদের স্মরণে বিশ্ববিদ্যালয়ের স্মরণসভা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে উপাচার্য সুচিতা শারমিন প্রধান অতিথি থাকার কথা থাকলে তাকে বর্জনের ঘোষণা দেয় শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের মুক্তমঞ্চ এই অনুষ্ঠানের ব্যানারে প্রধান অতিথি হিসেবে তার নাম মুছে সেখানে স্ব উপাচার্য অধ্যাপক গোলাম রব্বানীকে প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠিত করা হয়। তবে শিক্ষক, কর্মকর্তা ও শিক্ষার্থীদের বৃহৎ একটি অংশ সেখানে অনুপস্থিত থাকতে দেখা গেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন সূত্র থেকে জানা গেছে, উপাচার্য গত মঙ্গলবার রাত থেকেই ক্যাম্পাসে নেই। তিনি মুঠোফোনে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ রক্ষা করলেও গণমাধ্যম কর্মীদের এড়িয়ে চলেছেন। আবার তিনি ফলাফল শিটে সঠিক সময়ে স্বাক্ষর না করা নিয়েও শিক্ষার্থীদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। পরে যদিও শিক্ষার্থীদের তোপের মুখে ইংরেজি ও ফিন্যান্স বিভাগের দু হাজার আঠারো উনিশ সেশনের ফলাফল স্বাক্ষর করেন তিনি। এছাড়াও উপাচার্যকে অসহযোগিতা করারও অভিযোগ উঠেছে উপাচার্যের বিরুদ্ধে।